আর দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা বের হচ্ছে, ওই দিক দিয়ে আবার আরো একটা গাড়ি গেল। সেইটা আমাদের গাড়ি একদম ফুলফিল রেডি।
বাইরে তো রাস্তা খারাপ,
যে বাবা হেলমেট পরে আছে। আর রাস্তা যেহেতু খারাপ, তো গাড়িটাকে একটু সাবধানে আমাদেরকে নিয়ে যেতে হবে। সাবধানে যাচ্ছি, চলুন যাওয়া যাক। আমাদের গাড়ি, তো এখন আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গাড়ির মানে হচ্ছে ফ্রন্ট লুক, টায়ার, তারপরে হচ্ছে আমরা এটা লাগিয়েছি এখানে একদম আমাদের লোগোটা সহ, এবং এই ভিতরেও আছে লোগো দেওয়া, দেখতে পাচ্ছেন অন অবস্থায় রয়েছে গাড়িটা। এক কথায় জোস, অকটেন দিয়ে এটা চলে গাড়িটা। দেখতে পাচ্ছেন ইন্ডিয়া মোটো হান্টার, দেখতে পাচ্ছেন আমার সাইলেন্সার পাইপটা খালি দেখুন, এতটা বড় সাইলেন্সার পাইপটা, ক্লাসিক বলে কথা গাইস। হচ্ছে আপনার যে এইটা যে স্টোকটা, এটাও কিন্তু অনেক বড় আছে। তো আমরা রাইডে কথা বলবো। দেখতে পাচ্ছেন গাইস, আমাদের গাড়িটা অন মানে হচ্ছে স্টার্ট নিয়েছে। এখন আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন বাবাও রয়্যাল এনফিল্ডের হচ্ছে একটা ক্যাপ পরেছে এবং ক্লাসিক 350, যেই গাড়ি সেই দাম, আমরা ওটাই নিয়ে নিলাম। তো কোনো গাড়ির সাথেই গাইস এই রয়্যাল এনফিল্ডের মানে কোনো ইয়া হয় না, তুলনা হয় না। তো আমরা হচ্ছে আমাদের রয়্যাল এনফিল্ডটাকে নিয়ে এখন যাচ্ছি। তো পরবর্তীতে আবার কিছুক্ষণ পর আপনার সাথে দেখা হচ্ছে, তাহলে আপনারা আমাদের সাথেই থাকুন। গাইস, আমরা হচ্ছে আড়ং পার করলাম।
ভিডিও সামনে
দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সামনে। এটা কিন্তু খুবই আস্তে আস্তে কন্ট্রোলটা করতে হবে, যেহেতু গাড়িটা বর্তমানে মানে যদি আমরা নর্মালি গাড়িটাকে রাখতাম কোনো এক্সট্রা পার্টস ছাড়া, তাহলে আমাদের গাড়িটা কিন্তু 195 কেজি ওজন তখনই থাকতো। কিন্তু যেহেতু আমাদের গাড়িটাতে ধরেন ইয়া লাগানো হয়েছে, কি ওটাকে বলে, বাম্পার, তারপরে মিরর, এগুলো লাগানো হয়েছে। তো আমাদের গাড়িটা এখন 200 প্লাস হয়েছে, মানে আমাদের গাড়িটার এখন যে ওয়েট, এটা হচ্ছে 200 কেজি প্লাস ওয়েট।
এবং আমাদেরকে যেটা বলে দেওয়া হয়েছে, এটাকে বেশি মানে স্পিডে চালানো যাবে না, প্রথম দিকে 30-35-এই চালাতে হবে গাড়িটিকে। তো আমরা ওই কথা মতনই চালাচ্ছি, কারণ যেহেতু এতটা দামি গাড়ি, সো একটু সাবধানতা অবলম্বন করে আমাদেরকে চালাতে হবে। এবং এটাতে যে সাউন্ডটা গাছ এক কথা একদম অসাম একটা সাউন্ড। এবং আমাদেরকে খুব সাবধানে যেতে হবে, কারণ গাড়িটাতে একটা স্ক্র্যাচ পড়া মানে ধরেন 5-6 হাজার টাকার একটা ক্ষতি। তো আমরা গাড়িটাকে খুবই সাবধানতা অবলম্বন করে নিয়ে যাচ্ছি।